আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইমানের দাবি যদি কোরবানি হয়, সেই দাবি পুরাতে আমি তৈরি থাকি যেন। ওগো দয়াময়, আমার প্রভু দয়াময়। ইমানের দাবি যদি কোরবানি হয়, সেই দাবি পুরাতে আমি তৈরি থাকি যেন। ওগো দয়াময়, আমার প্রভু দয়াময়। ইমানের দাবি যদি কোরবানি হয়, সেই দাবি পুরাতে আমি তৈরি থাকি যেন। ওগো দয়াময়, আমার প্রভু দয়াময়। ইমানের দাবি হলো কিছু বিনিময়, সেই বিনিময় যদি কলিজার গাম হয়। ইমানের দাবি হলো কিছু বিনিময়, সেই বিনিময় যদি কলিজার গাম হয়, সেই গাম মেনে নিতে আমি তৈরি থাকি যেন। ওগো দয়াময়, আমার প্রভু দয়াময়। ইমানের উপমা যে অগ্নিশিখা, কাজ হলো শুধু তার জ্বলতে থাকা। ইমানের উপমা যে অগ্নিশিখা, কাজ হলো শুধু তার জ্বলতে থাকা। তাই বলে নিঃসাথে জ্বলে জ্বলে আমি জীবনের দাম যেন খুঁজে পাই, আমার প্রভু দয়াময়। ইমানের দাবি যদি কোরবানি হয়, সেই দাবি পুরাতে আমি তৈরি থাকি যেন। ওগো দয়াময়, আমার প্রভু দয়াময়। ইমানের দাবি যদি কোরবানি হয়, সেই দাবি পুরাতে আমি তৈরি থাকি যেন। ওগো দয়াময়, আমার প্রভু দয়াময়।